একদিন শিশু নবী অবস্থায় মক্কার ধুলা মাখা পথ ধরে হেঁটে চলেছে কিছুটা দূরে ছিল আবু জাহেলের খেজুর বাগান আবু জাহেল এক ইহুদি ব্যক্তিকে নিয়ে খেজুরগুলো একটি বস্তায় ভর্তি করছিল শিশু নবী মোহাম্মদ সল্লহু আলহু তখন ক্ষুধার্ত ছিল তাই ক্ষুধা নিবারণের জন্য দুটি খেজুরের আশায় আবু জাহেলের খেজুর বাগানের দিকে যেতে লাগলো শিশু নবী মোহাম্মদ সাল্লু আলহ্লাম ধীরে ধীরে সেই খেজুর বাগানে হাজির হলেন এবং আবু জাহেলকে সালাম দিয়ে বিনয়ের সঙ্গে বললেন চাচা যান আমার খুব ক্ষুধা পেয়েছে আমাকে দুটি খেজুর দিতে পারবেন তখন আবু জাহেল তার ছিল চোখে তাকিয়ে বলল হে মোহাম্মদ তোমাকে খেজুর দিতে পারি কিন্তু একটি শর্ত আছে ওই যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তার কাছে বস্তা আছে ওইগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাড়িতে দিয়ে আসো তাহলে তুমি খেজুর পাবে তখন শিশু নবী সাথে সাথে ওই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন ইহুদি লোকটি তাকে অবাক হয়ে দেখে বললেন হে বালক মোহাম্মদ তুমি কি জন্য এসেছ শিশু নবী মোহাম্মদ সোলেলহু আলাইসাল্লাম বললেন আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব। ইহুদি ব্যক্তিটি বললেন এই ছোট্ট বয়সে তুমি কি এই বস্তায় নিয়ে যেতে পারবে শিশু বললেন নিশ্চয়ই পারব অতঃপর শিশু মোহাম্মদ সাল্লু আলহ্লাম ধুলি মাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন ছোট ছোট পা ক্লান্ত দেহ কিন্তু চেহারায় এক অপার্থিব শান্তি এবং তার পিছু চলেছে আবু জেহেল এবং সেই ইহুদি ব্যক্তি কিছুক্ষণ পর সেই বস্তা আবু জাহেলের বাড়ির সামনে এসে রাখলেন তখন ইহুদি ব্যক্তি এই বস্তা নিয়ে বাড়ির ভিতরের কোণে রেখে দিলেন তারপর শিশু নবী হযরত মোহাম্মদ সোল্লহু আলিয়াসাল্লাম বললেন চাচা যান আমাকে খেজুর দেবেন না তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিলেন তখন শিশু নবী হজরত মোহাম্মদ সালিলহু আলি বললেন চাচা যান আরেকটি খেজুর দেবেন না এই নির্দোষ চাওয়ায় যেন আবু জাহেলের আগুনে ঘি ঢেলে দিল সে রেগে গিয়ে হঠাৎ করে একটি প্রচন্ড থাপ্পড় মারলো শিশু মোহাম্মদ আলাইহি আলিহাসাল্লামের গানে সঙ্গে সঙ্গে সূর্য যেন হঠাৎ ডুবে গেল আকাশ কেঁদে উঠল বাতাস স্তব্ধ হয়ে গেল পর্বত অশ্রু যে নিষ্পাপ শিশুর উপর আবু একটি এমন অন্যায় জাহেল হাসতে হাসতে ঘরে প্রবেশ করলো ঠিক তখনই ঘটলো এক অলৌকিক ঘটনা খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবু জাহেল হতবাগ হয়ে গেলেন আবু জাহেল দেখল বস্তার সমস্ত খেজুরগুলো ছোট ছোট পাথর হয়ে গেছে চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর সেই ইহুদি বিস্ময়ে হত বাঘ হয়ে গেল এই দৃশ্য দেখে সেই ইহুদি ব্যক্তি থমকে দাঁড়ালেন এমন অলৌকিক ঘটনার কথা জানানোর জন্য ইহুদি ব্যক্তিটি দ্রুত তাদের নেতার কাছে ছুটে গেল কিন্তু নিষ্ঠুর অত্যাচারী আবু জাহেল তখন ঘর থেকে বের হয়ে এলো এবং কটাক্ষ করে বললেন হে মোহাম্মদ তুমি তো বড় জাদুঘর আমার খেজুরগুলো জাদু করে পাথর করে দিয়েছ শিশু নবী মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম নরম কণ্ঠে মাথা নিচু করে বললেন চাচা যান আমি কিছুই জানি না এই কথা বলতেই নিষ্ঠুর আবু জাহেল আর একটা চর মারলেন চরের শব্দে যেন আবারও আকাশ খেপে উঠল পাহাড় স্তব্ধ হয়ে গেল আর শিশুটির চোখে জমে উঠল এক বিন্দু অশ্রু কিন্তু কি আশ্চর্য শিশু মোহাম্মদ শুধু এতটুকুই বললেন চাচা যান আপনার হাতে ব্যথা লাগেনি তো আহা কি মমতা কি সহমর্মিতা নিজে চর খেলেন অথচ চিন্তা করলেন চর মারা মানুষের ব্যথার কথা অতঃপর শিশু নবী সেই ব্যথা আর অপমানের বোঝা নিয়ে বাড়ি ফিরলেন না চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায় শুধু নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন এই ঘটনা দেখে গাছগুলো পাহাড়গুলো বলতে লাগলো আহ আফসোস যাকে না সৃষ্টি করলে এই জমিন এই আসমান এই পৃথিবী কিছুই সৃষ্টি হতো না সেই মহান নবী আজ ক্ষুধার্ত অপমানিত অবহেলিত কিন্তু তবুও প্রশাণ্ড আবু জাহেলের হৃদয় এতটুকুও কাঁপল না এক বৃন্দু অনুতপ তার চোখে এল না এদিকে সেই ইহুদি ব্যক্তিটি তাদের নেতার কাছে এসে বলল আজ এমন এক ঘটনা দেখেছি যা কল্পনা হার মানাই আবদুল্লাহর পুত্র শিশু মুহাম্মাদের এমন ক্ষমতা আছে যা দুনিয়ার কারণেই তাকে একটা চড় মারলে খেজুর সব পাতর হয়ে যায় আচ্ছা আপনি কি বলতে পারবেন এটা কি জাদু না অলৌকিক ক্ষমতা তখন তাদের নেতা বললেন আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থ নাকি মোহাম্মদের নাম আছে সে হবে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী তবে তিনি কি এই মোহাম্মদ এটা জানার জন্য আমাদের ধর্মগুরুর সান্নিধ্য প্রয়োজন যদি এটা সত্য হয় তবে তাকে আমরা বাঁচাতে দেব না এই পৃথিবী থেকে সরিয়ে দেব তোমরাও যাও আমাদের ধর্মগুরুর কানে এটি পৌঁছে দাও তখন সেই ইহুদি ব্যক্তিটি আবারও আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন যেতে যেতে সেই খেজুর বাগানের কাছে উপস্থিত হয়ে দেখলেন সমস্ত খেজুর গাছের খেজুর নেই সব একেবারে পাথর হয়ে গেছে এটা দেখে সেই ইহুদি ব্যক্তিটি হতবম্ব হয়ে গেলেন তিনি আর এক মুহূর্ত দাঁড়ালেন না খুব দ্রুত আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন আবু জাহেলের বাড়িতে এসে বললেন ভাই আপনার খেজুর বাগানের সমস্ত খেজুর গুলো তো পাথরে পরিণত হয়ে গেছে এখন এটাকে যদি ফিরিয়ে আনতে না পারেন তাহলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে এটাকে ফেরানোর একমাত্র পথ হল শিশু মোহাম্মদের কাছে ক্ষমা চাওয়া কিন্তু আবু জাহেল ক্ষমা চাওয়ার পাত্র ছিল না সে ছিল নিষ্ঠুর এবং অতি চালাক তাই সে চালাকি করেই বলল ঠিক আছে চলো আমরা মোহাম্মদের বাড়িতে গিয়ে দেখি এই বলে তারা শিশু মোহাম্মদ সল্লহু আলহসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন শিশু মোহাম্মদ সল্লহু আল্লু থাকতেন চাচা আবু তালেবের সঙ্গে চাচা আবু তালেব তখন ঘরে একা কিছুক্ষণের মধ্যেই আবু জাহেল এসে হাজির হয়ে বললেন হে আবু তালেব শিশু মোহাম্মদ কোথা থেকে এমন জাদু শিখেছে সে তো বড় জাদুঘর সে আমার খেজুরগুলো সব পাথর করে দিয়েছে কোথায় গিয়েছে তুমি কি খবর রাখো তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না দেখো কোন পাহাড়ের কিনারাই জঙ্গলের বাঘ ভাল্লুকে খেয়ে নিয়েছে কিনা এই কথা শোনা মাত্রই চাচা আবু তালেব আর দেরি করলেন না শিশু নবীকে খুঁজতে বার হলেন এদিকে শিশু নবী হজরতু আলহাল্লাম পাহাড়ের কেনারায় বসে কাঁদছে আর বলছে আজ যদি আমার মা বাবা বেঁচে থাকতো আমার সাথে কেউ এরূপ ব্যবহার করতে পারতো না আমি আজ বড় একা শিশু নবীর কান্না দেখে জঙ্গলের বাঘ ভাল্লুক হরিণ সেখানে আসলেন সেই ব্যথাই ব্যতীত হয়ে তারাও যেন কাঁদছে আর বলছে ইয়া আমাদের ইয়া রহমাতাল্লা তুমি আর কেঁদ না এই কান্না আমরা সহ্য করতে পারছি না অতঃপর কিছুক্ষণের মধ্যেই চাচা আবু তালিব সেখানে হাজির হলেন এটা দেখার পর তিনি আর কিছুই বললেন না একেবারে অবাক হয়ে গেল তখন চাচা আবু তালেব সান্ত্বনা দিয়ে বললেন তোমাকে এমন কষ্ট দিল আমি তো আছি আমি বেঁচে থাকতে কেউ তোমাকে আঘাত করতে পারবে না শিশু শিশুনবীকে নিয়ে চাচা তালেব বাড়িতে চলে এলেন সেই রাতেই চাচা তালেব আবু জেহেলের বাড়িতে গিয়ে বললেন তুমি তাকে জাদুঘর বলছ অথচ সে তো কিছুই চায়নি সে তো তোমার খেজুর নেয়নি তোমার বিরুদ্ধে কিছু বলেনি এই শিশুর চোখে যে অশ্রু ঝরেছে সেই অশ্রু একদিন পাহাড়ও গলিয়ে দেবে এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন এই কথা শুনে আবু জাহেল কোনো জবাব দিল না কারণ এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা সে অনুভব করতে পারছিল কিন্তু স্বীকার করতে পারছিল না আসলে আবু জাহেল ছিল মিথ্যাবাদী এবং অত্যাচারী সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল সবাই ভাবল বুঝি কোনো তারা পড়েছে ফেরেস্তারা একে একে নেমে আসলো এক ফেরস্তা আরেক ফেরেস্তাকে বলল, এই শিশুর চোখে পানি দিয়ে একদিন মহাকিতাব নাজিল হবে এই শিশু হবে শ্রেষ্ঠ মানব তথা শ্রেষ্ঠ নবী যা সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এদিকে ইহুদি কাফেররা এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজীকে হত্যা করার জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়ে যায় কেননা তারা চেয়েছিল যে শেষ নবী তাদের বংশের মধ্যে জন্ম হোক কিন্তু তা হয়নি তাদের মধ্যে একজন ইহুদি তাদের তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন বললেন তখন ধর্মগুরু আমি চিনেছি তাকে সে সেই নবী যার বর্ণনা আমাদের কিতাবে আছে তার দুটি চিহ্ন রয়েছে একটি কাদে নবুয়াতের মোহর অন্যটি তার দৃষ্টিতে রহমত অন্য একজন প্রশ্ন করল তাহলে আপনি কি ইমান আনবেন তখন তিনি চুপ করলেন মাতা নিচু করলেন তারপর শুধু বললেন আমরা চেয়েছিলাম আমাদের বংশী আসুক তাই আমরা সত্যকে অস্বীকার করব অন্যদিকে প্রতি বছর চাচা আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় সফর করতেন সেদিনও চাচা আবু তালেব সিরিয়া সফরের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছিলেন ঠিক সেই সময় শিশু মোহাম্মদ সাল্লু আলহ্লাম এসে বললেন চাচা যান আপনার সঙ্গে আমিও সিরিয়াই সফরে যাব কিন্তু শিশু মোহাম্মদের কথা চাচা আবু তালে ফেলতে পারলেন না অতপর পরের দিন ব্যবসার উদ্দেশ্যে শিশু মোহাম্মদকে নিয়ে চাচা আবু সিরিয়া সফরের উদ্দেশ্যে রওনা হলেন এভাবেই চলতে চলতে কয়েক মঞ্জিল পথ অতিক্রম করার পর বাণিজ্য কাফেলা শাম নামক একটি জায়গায় গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন সেখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা ছিল সেই গির্জায় খ্রিস্টানদের একজন ধর্মগুরু ছিল যে সেই জামানার সবচেয়ে ছিল কাপেলা যখন আবারও চলতে শুরু আবার তখন ওই লক্ষ্য করে দেখল কাফেলার সাথে সাথে শিশু নবী আছে তার ঠিক মাতার উপর মেঘ আছে তার মাথার উপর ছায়া দিতে দিতে সরে আসছে এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন খ্রিস্টান ধর্মগুরু খুব শীঘ্রই তাদের ধর্মগ্রন্থ পড়ে বুঝলেন নিশ্চয়ই কাপিলের ভিতরে আখিরি জামানার শেষ নবী রয়েছে তখন তিনি খুব দূরত তাদের একজন লোককে ডাকলেন এবং বললেন তোমরা যাও ওই কাফেলার সকলকে ডেকে আনো তাদেরকে আমরা দাওয়াত খাওয়াবো এই কথা শুনে তারা সেখানে চলে গেল এবং তাদেরকে বলল প্রিয় ভাইয়েরা আমাদের ধর্মগুরু আপনাদের সকলেরই দাওয়াত করেছেন এই দাওয়াত আপনারা কবুল করুন অতঃপর কাফেলার সকলেই ওই গির্জায় আসলেন তারপর খ্রিস্টান ধর্মগুরু কাফেলার সকলকে পেট ভরে খাওয়ালেন অতঃপর কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু আবু তালেবকে বললেন হে কাফেলার সর্দার নিশ্চয়ই এই শিশুর পিতামাতা ইন্তেকাল করেছে আবু তালেব বললেন হ্যাঁ আপনার অনুমান সত্য তারা ইন্তেকাল করেছে এখন আমি তাকে লালন পালন করি তখন খ্রিস্টান ধর্মগুরু বলল এই কাপেলা সর্দার শুনে রাখো আপনার আল্লাহর শেষ হবেন তার পৃষ্ঠ দেশে মোহরের নবুয় ক্ষতিত আছে তার প্রতি তুমি খুবই সতর্ক দৃষ্টি রাখবে এবং তাকে কোথাও একা যেতে দেবেন না কেননা ইহুদি নাসারাগণ এটা জানতে পারলে চিনে ফেললে তারা শিশু মোহাম্মদ কে প্রাণনাশের চেষ্টা করবে এতে কোনো সন্দেহ নেই তখন চাচা আবু বললেন আপনি এই খবর জানেন কিভাবে খ্রিস্টান ধর্মগুরু বললেন আমি তৌরাত কেতাবে এই ঘটনার বর্ণনা পেয়েছি তুমি যাও তোমার ভাতিজাকে এখানে ডেকে আনো তখন চাচা আবু তালেব শিশু মোহাম্মদকে সেখানে আনার জন্য চলে গেলেন কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু দেখলেন আবার একটি কাফেলা রওনা হচ্ছে তখন খ্রিস্টান ধর্মগুরু সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা কারা আর কোথায় কি জন্যই বা তখন তারা উত্তর দিল আমরা রোম দেশের সৈন্য আমাদের বাদশাহ আমাদেরকে পাঠিয়েছে যে দুনিয়াতে নাকি আখেরি নবীর আবির্ভাব হয়েছে অনেক দিন আগেই আমরা তার সন্ধান করছি তাকে খুঁজে পেলে হত্যা করে দেব আপনি কি তার কোন সন্ধান দিতে পারবেন তখন খ্রিস্টান ধর্মগুরু বলল তোমরা বৃথায় তাকে তাকে খুঁজে বেড়াচ্ছ আল্লাহ যদি তার শেষ নবীকে দুনিয়ায় পাঠিয়ে থাকেন তবে তো নিজেই তালা তিনি হেফাজত করবেন কারো এমন সাধ্য নেই যে তাকে হত্যা করতে পারবে অতএব তোমরা আবারও রোম দেশে ফিরে যাও এই কথা শুনে ওই সৈন্যগুলো ফিরে গেল এভাবেই সেই দিন অতিবাহিত হয়ে গেল রাতের বেলা খ্রিস্টান ধর্মগুরু চাচা আবু তালেবকে তাদের গির্জায় ডেকে বলল হে কাফিলার সর্দার দেখেছ তো আমার কথাই সত্য ইহুদিন আসারাগণ আকিরি নবীর সাথে চরম শত্রুতা পোষণ করে তারা যদি শেষ নবীকে হাতের কাছে পেয়ে যায় তাহলে হত্যা করার চেষ্টা করবে অতএব ভাতিজাকে নিয়ে বিদেশে যাওয়া উচিত হবে না ফিরে যাও অতপর পরের দিন চাচা আবু তালেব আর বিদেশ সফর করলেন না আবারও দেশের পথে ফিরে আসতে লাগলেন কিছুক্ষণ যাবার পর পথের মধ্যে একটি ঘোড়া দেখতে পেলেন কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না এটা দেখে তারা সেখানে দাঁড়িয়ে পড়লেন তারপর একজন একজন মানুষ অবস্থায় পড়ে আছে। এটি ছিল ইহুদি যে হত্যা করতে এসেছিল কিন্তু আজ সেই শিশু নবী নিজে তাকে বাঁচিয়ে তুলছে নিজের হাতে পানি খাওয়াচ্ছেন এভাবেই তাকে বাঁচিয়ে নিজেদের সাথে নিয়ে আবারও পথ চলতে শুরু করলেন এভাবেই চলতে চলতে তাদের কাফেলা একটি সাগরের কিনারায় বসবাস তাদের কাফেলা সেখানেই বিশ্রাম নিচ্ছিলেন কিন্তু ওখানকার জেলে সম্প্রদায় ছিল মূর্তি পূজারি তারা ছিল কুসংস্কারে আবাদ্য চাচা আবুতালেব হঠাৎ করে একটি জায়গায় গিয়ে দেখল একদল জেলে সম্প্রদায় মূর্তি পূজা করছে তখন তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করল প্রিয় ভাইয়েরা আপনারা এমন করে মূর্তি পূজা করছেন কেন তখন সেই ব্যক্তি বলল আমাদের জালে বহুদিন থেকে মাছ ধরা পড়ে না তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এই পূজার আয়োজন করেছি এদিকে শিশু মোহাম্মদ সুল্লু আল্লাহ লক্ষ্য করে দেখলেন একটি বড় মূর্তির সাথে একজন মা ও তার বাচ্চাকে সেকুল দিয়ে বেঁধে রাখা হয়েছে তাদেরকে বলি দেবে বলে কেননা এই জেলে সম্প্রদায়ের বিশ্বাস ছিল এভাবে বলি দিলে তাদের তাদের দেবতা খুশি হবে জালে মাছ ধরা পড়বে আবারও তখন শিশু মোহাম্মদ সুল্লহু আলী ওয়াসাল্লাম সেখানে গেলেন এবং তাদেরকে শিকল খুলে মুক্তি করে দিলেন সেই মুহূর্তে একজন জেলে সেখানে গেলেন এবং বললেন আমরা যাদেরকে বলি দেব বলে বেঁধে রেখেছিলাম তাদেরকে একজন বাচ্চা খুলে দিয়েছে এটা শুনে তারা সবাই অতি দূরত ধরতে সেখানে যেতে তখন চাচা তালেব তাদেরকে থামাতে গেল আর সেই সাথে সাথেই তারা সবাই দেখতে পাই সমুদ্রের কাছে সেই বড় মূর্তিটি আপনা আপনি ভেঙে পড়েছে সমুদ্রের ঢেউ উঠেছে আর সেই ঢেউ সাথে সাথে অনেকগুলো মাছ উপরে উঠে এসেছে এটা দেখে সমস্ত জেলের সম্প্রদায়ের মানুষ অনেকগুলো মাছ ধরল এবং তারা নিজেরা অনেক খুশি হয়ে গেল এটা দেখে আবুতালে অবাক হয়ে যায় আসলেই নবীজি তখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আল্লাহর কাছে ধোঁয়া করছিলেন তাদেরকে মাছ দিয়েছিলেন অতঃপর তাদের কাফেলা মক্কার দিকে রওনা হলো মক্কায় আসার পর শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলহ্লাম চাচা আবু তালেফের ছাগল নিয়ে চড়াতে যেতেন একদিন ছাগল চড়িয়ে ফেরার